নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, একটা কথা আছে, আর সেই কথাটা হলো যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো সেই রকমই কিন্তু একটা ঘটনা বসিরহাট লোকসভা কেন্দ্রে নতুন করে দেখা যাচ্ছে। যেটা ঘটনা হলো যে এদিন দুপুর একটা পনেরো মিনিট নাগাদ বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলাম তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের যে বয়রা গ্রাম, সেই বয়রা গ্রামে এদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন হাজি নুরুল। আর হঠাৎই এই যে বসিরহাট সাংসদের মৃত্যু, সেই মৃত্যুতে কিন্তু কোথাও যেন সন্দেশখালির সেই যে রেখাপাত্র, যে রেখাপাত্রকে বিজেপি সন্দেশখালির আন্দোলনের জেরে বসিরহাটে লোকসভা ভোটে প্রার্থী করেছিল, সেই রেখাপাত্রের জন্য নতুন করে একটা দরজা খুলে গেল। একদিকে যখন একজন সাংসদকে হারিয়ে তৃণমূল শোকগ্রস্ত, শোকে অনুতপ্ত, সেই সময়ে কিন্তু অন্যদিকে বিজেপির জন্য, বিজেপির রেখাপাত্রের জন্য কিন্তু একটা নতুন সুযোগ চলে এলো। ফলে এখানে অনেকেই যেটা বলছেন যে এটা বিজেপির জন্য যেমন পৌষ মাস, তেমনই তৃণমূলের জন্য অনেকটা সর্বনাশের মতো ব্যাপার ঘটে গেল। এদিন এই যে হাজি নুরুল ইসলামের মৃত্যু, সেই মৃত্যুতে যথারীতি শোক জ্ঞাপন করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেটা বলেছেন যে হাজি নুরুল ইসলামের মতো একজন সহকর্মীকে হারিয়ে তার দল তৃণমূল এবং তিনি একেবারে শোকাহত। অন্যদিকে তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়ও হাজি নুরুল ইসলামকে নিয়ে এদিন শোকবার্তা দিয়েছেন। তিনি যেটা জানিয়েছেন যে হাজি নুরুল ইসলাম ছিলেন একজন তৃণমূলের সত্যিকারের মা মাটি মানুষের একজন লড়াকু যোদ্ধা। অর্থাৎ হাজি নুরুল ইসলামকে কিন্তু তৃণমূল নেত্রী থেকে শুরু করে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই কিন্তু খুবই ভালোবাসতেন এবং তার এদিনের যে মৃত্যু, সেই মৃত্যুতে যথারীতি তৃণমূলে শোকের ছায়া নেমে এসেছে। বন্ধুরা, মিডিয়া সূত্রে যতটুকু জানা যাচ্ছে যে হাজি নুরুল ইসলাম বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন, তিনি যকৃতের ক্যান্সারে ভুগছিলেন এবং এবারের যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলের তাকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা, অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইচ্ছা হাজি নুরুল ইসলামকে বসিরহাটে প্রার্থী করার, সেটা নিয়ে নাকি তিনি প্রথমে আপত্তি জানিয়েছিলেন, কেননা তিনি শারীরিকভাবে অসুস্থ তখন থেকেই ছিলেন। সেই সময়ে নাকি হাজি নুরুল ইসলাম তার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানা করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার মানা শোনেননি, বরং তিনি তার উপরে ভরসা রেখেছিলেন। এবং যেটা দেখা গিয়েছিল যে এবারে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সন্দেশখালির মতো আন্দোলন হওয়ার পরেও বিজেপির রেখা পাত্রকে বেশ কয়েক লাখ ভোটে এই হাজি নুরুল ইসলাম কিন্তু হারিয়েছিলেন, পরাজিত কিন্তু করেছিলেন। ভোট গণনা নিয়ে হয়তো বিতর্ক এখনও রয়েছে, সেই মামলা এখনও আদালতে চলছে, কিন্তু দিনের শেষে যে ফলাফল, তৃণমূলের হাজি নুরুল ইসলাম রেখা পাত্রকে যে হারিয়েছেন, এটাই কিন্তু এখন পর্যন্ত লোকে সবাই জানে।
হ্যাঁ, রেখা পাত্র হয়তো বসিরহাট লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে তার যে সন্দেশখালী বিধানসভা এলাকা, সেই সন্দেশখালী বিধানসভা এলাকায় হাজি নুরুলকে মাত দিয়েছিলেন। হাজি নুরুল মানে তৃণমূল প্রার্থীকে কিন্তু বিধানসভা এলাকায়, সন্দেশখালী বিধানসভা এলাকায় রেখা পাত্র এগোতে দেননি। কিন্তু দিনের শেষে হাজি নুরুলই কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রটি জিতে নিয়েছিলেন। এখন কথা যেটা হচ্ছে যে এই যে হাজি নুরুল ইসলামের চলে যাওয়া, তার ফলে কিন্তু যথারীতি বসিরহাট লোকসভা কেন্দ্র ফের খালি হয়ে গেল এবং তাতে কিছুদিন পরে অবশ্যই উপনির্বাচন করাতে হবে। আর এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনের উপরেই কিন্তু নতুন করে বিজেপি বাজি ধরতে চলেছে রেখা পাত্রের উপরে, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে খবর। অর্থাৎ হাজি নুরুল ইসলামের পরলোক গমনে বিজেপির কাছে কিন্তু বসিরহাট লোকসভার নতুন করে লড়াইয়ের একটা সুযোগ খুলে গেল। কেননা এই বসিরহাট লোকসভা কেন্দ্রের যে ফলাফল, সেই ফলাফল নিয়ে কিন্তু এরই মধ্যে বিজেপি আদালতে মামলা ঠুকে বসে আছে। শুধুমাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রই নয়, আরও বেশ কয়েকটি লোকসভা কেন্দ্র নিয়ে কিন্তু আদালতে মামলা পড়ে রয়েছে। সেসব মামলার শুনানি টুকুস টুকুস করে চলছে। কবে সেই মামলার ফলাফল বেরোবে সেটা পরের কথা, কিন্তু হাজি নুরুল ইসলাম এদিন যেভাবে পরলোক গমন করলেন, তাতে এই যে বসিরহাট লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে কিন্তু নতুন করে বিজেপি বনাম তৃণমূলের একটা লড়াই কিছুদিনের মধ্যেই দেখা যাবে। আর সেই লড়াইটা উপনির্বাচনকে কেন্দ্র করেই হবে এবং সেই উপনির্বাচনে বিজেপি সূত্রে এখন পর্যন্ত যেটা খবর যে রেখা পাত্রকেই হয়তো নতুন করে আরও একবার টিকিট দেওয়া হবে। আর রেখা পাত্র যদি বসিরহাট লোকসভা কেন্দ্রে ফের টিকিট পান, তাহলে তৃণমূলের তরফে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাটে হাজি নুরুল ইসলামের জায়গায় কাকে প্রার্থী করবেন, সেটাই কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন। কেননা বন্ধুরা, আপনারা জানেন যে হাজি নুরুল ইসলামের আগে কিন্তু ওই বসিরহাট লোকসভা কেন্দ্রে নুসরত জাহানকে প্রার্থী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই নুসরত জাহান এবার যেমন টিকিট পাননি, তার পাশাপাশি তাকে কিন্তু আর তৃণমূলে দেখাও যায় না। তিনি তৃণমূল করেন কিনা সেটাও কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন। হয়তো তৃণমূলের যে প্রাথমিক সদস্যপদ, সেই সদস্যপদ হয়তো তিনি এখনও ছাড়েননি, কিন্তু তৃণমূলের রাজনীতিতে নুসরত জাহান এখন বিগত অধ্যায়। নুসরত জাহানকে নতুন করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বসিরহাটে টিকিট দেবেন, এটা কিন্তু ভাবা একটু কষ্টকর। বরং তার বদলে মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাটে তৃণমূলের অন্য কোনো নেতাকে টিকিট দিতে পারেন। কেননা নুসরত জাহানের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পীড়িতের সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু তৃণমূলের নেতা কর্মীরাই বলছেন যে এখন আর আগের মতো নেই। নুসরত জাহানের যে মানুষের প্রতি একটা ভালোবাসা বসিরহাট এলাকার, সেই ভালোবাসাটা কিন্তু আর নেই। ফলে নুসরত জাহান নতুন করে বসিরহাট এলাকায় টিকিট পাবেন তৃণমূলের হয়ে, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে তৃণমূলকে নতুন করে কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন করে প্রার্থী খুঁজতে হবে। নতুন কোনো প্রার্থীকে কিন্তু বসিরহাটে রেখা পাত্র কিংবা বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ওখানে টিকিট দিতে হবে। আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ভালো ফলাফলের পর তৃণমূলের যা এখন অবস্থা, তৃণমূলের প্রতি মানুষের যা ক্ষোভ এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, সেই ক্ষোভটা কিন্তু সন্দেশখালির ঘটনার পরেও রাজ্য জুড়ে কিংবা সারা দেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে দেখা যায়নি। হয়েছিল সেই সময়ও হয়তো মানুষ সন্দেশখালির ঘটনায় প্রতিবাদ করেছিলেন, সন্দেশখালির ঘটনার নিন্দা করেছিলেন, সমালোচনা করেছিলেন, কিন্তু যে সমর্থন আরজিকরের ঘটনা পেয়েছে, যে ক্ষোভ আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে মানুষের মনে জন্মেছে, সেই ক্ষোভটা অতটা কিন্তু সন্দেশখালির ক্ষেত্রে মানুষের মনে তৈরি হয়নি। ফলে এই যে বসিরহাট লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রটিতে কিছুদিন পরে উপনির্বাচন করাতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে নতুন করে একটা চ্যালেঞ্জ চলে এলো। এবং সেই চ্যালেঞ্জটা কিন্তু এটাই যে বসিরহাট লোকসভা কেন্দ্রকে কি আদৌ তৃণমূল নিজের দখলে রাখতে পারবে? তৃণমূল কি আদৌ হাজি নুরুল ইসলামের জায়গায় অন্য কোনো প্রার্থী দিয়ে বসিরহাটে জিততে পারবে? এই প্রশ্নটা কিন্তু উঠে গেল। একটা কথা তো পরিষ্কার যে হাজি নুরুল ইসলাম যাই হোক না কেন তিনি কিন্তু ব্যক্তি হিসেবে খুব একটা খারাপ লোক ছিলেন না, কেননা তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ কিন্তু কখনো ওঠেনি। তাছাড়া তিনি সংখ্যালঘু প্রার্থীও ছিলেন। ফলে হাজি নুরুল ইসলামের জায়গায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী খুঁজতে কিন্তু একটু বেগ পেতে হবে। আর হাজি নুরুল ইসলাম কতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গুরুত্বপূর্ণ ছিলেন সেটা কিন্তু হাজি নুরুল ইসলামকে যে বিভিন্ন জায়গায় প্রার্থী করা, মানে লোকসভা ভোট থেকে শুরু করে বিধানসভা ভোটের টিকিট দেওয়া, বসিরহাট থেকে শুরু করে মুর্শিদাবাদ পর্যন্ত প্রার্থী করা, তাতেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। এখন এই হাজি নুরুল ইসলামের যে খালি করা জায়গা, যে শূন্যস্থান, সেই শূন্যস্থান পূরণ মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে করেন, আর সেই শূন্যস্থান পূরণ করে বসিরহাট লোকসভা কেন্দ্রটা কিভাবে নিজেদের দখলে রাখেন, সেটাই কিন্তু এখন দেখার। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।